Welcome to BD TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাইপ্রাসের ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। সাইপ্রাসের ওয়ার্ক পারমিটে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, আপনার নেসেসারি ডকুমেন্টস কি লাগবে, প্লাস হচ্ছে আপনি সাইপ্রাসে যেতে গেলে আপনাকে কত টাকা খরচ হবে, প্লাস হচ্ছে আপনি সাইপ্রাসে গেলে কত টাকা আর্ন করতে পারবেন, সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। সাইপ্রাসে মূলত দুই ধরনের সাইপ্রাস আছে, একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস, একটা হচ্ছে গ্রিক সাইপ্রাস। তুর্কি সাইপ্রাসেও বাংলাদেশ থেকে কর্মী যায়, প্লাস হচ্ছে গ্রিক সাইপ্রাসে কিন্তু বাংলাদেশ থেকে কর্মী গিয়ে থাকে। এখানে যেটা রয়েছে সাইপ্রাসের, এই যে কোনো সাইপ্রাস আপনি যান না কেন, আপনি কিন্তু মোটামুটি ইনকাম আপনার কাছাকাছি। প্লাস হচ্ছে এটা যেহেতু ইউরোপের দেশ, এটা কিন্তু সেনজেন না, নন সেনজেন দেশ, ছোট্ট একটা দ্বীপ কান্ট্রি। এখানে কিন্তু খুব একটা যে জনসংখ্যা আছে বা আপনার খুব যে কর্মসংস্থানের ব্যবস্থা আছে বিষয়টা এমন না। এখানে অল্প সংখ্যক কর্মীর যাওয়ার সুযোগ আছে, তারাও খুবই লিমিটেড ভিসা দিয়ে থাকে। বিশেষ করে তাদের কিছু এগ্রিকালচার রিলেটেড কিছু ভিসা দিয়ে থাকে, বা হচ্ছে ট্যুরিজম সেক্টর আছে, কনস্ট্রাকশন আছে, প্লাস হচ্ছে আপনার ছোট ছোট কিছু মিনি ফ্যাক্টরি আছে যেখানে তারা কিন্তু ভিসা দিয়ে থাকে এই সব সেক্টর গুলোতে। এখানে আপনি সর্বোচ্চ 500 থেকে 600 ইউরো পর্যন্ত আপনি আর্ন করতে পারবেন। সাধারণত যদি আপনার ওয়ার্ক পারমিট হয়ে থাকে, আপনার অ্যাকোমোডেশনটা আপনার কোম্পানি আপনাকে ফ্রি দিয়ে থাকে, ফুড কস্টটা নিজের করে খেতে হয়। সাইপ্রাস থেকে যদি আপনি মনে করেন যে অন্য কোনো ইউরোপের দেশে যাবেন, তাহলে আপনি ভুল করলেন। কেননা হচ্ছে সাইপ্রাসের থেকে আপনার অন্য কোনো দেশে যাওয়ার খুব একটা সুযোগ নাই, কেননা হচ্ছে এর চারিদিকে মূলত দ্বীপ বেষ্টিত একটা কান্ট্রি। এখান থেকে আপনার অন্য কোনো জায়গায় যাওয়ার খুব একটা আপনার সুযোগ নাই। That's হচ্ছে আপনার যদি মনে হয় যে আমি সাইপ্রাসে ক্যারিয়ার গড়বো, তাহলে আপনার জন্য যাওয়া বেস্ট হবে। তবে আপনি যদি মিডল ইস্টের তুলনায় সাইপ্রাসকে কম্পেয়ার করেন তাহলে আপনার ভালো থাকবেন। কেননা হচ্ছে সাইপ্রাসে আপনি একটা লং টাইম এখানে কাজ করতে পারবেন, খুব একটা ঝামেলা নাই, হ্যাসেল ছাড়া। অল্প বাংলাদেশি এখানে বসবাস করে। একটা টাইমে কিন্তু সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা প্রচুর দিত, তো এখন কিন্তু ভিসার রেশিওটাও কমিয়ে ফেলেছে। এখন কিছু কিছু কাজের ভিসা তারা কিন্তু দিচ্ছে। সাইপ্রাসে যদি আপনি যান, কিভাবে আপনি প্রসেসটা কমপ্লিট করতে পারেন, বা হচ্ছে আপনার সময় কতটুকু লাগতে পারে, বা আপনার খরচ কেমন হতে পারে। সাধারণত যেটাতে থাকে সেটা হচ্ছে আপনার প্রসেস হচ্ছে আপনি যে এজেন্সি বা আপনার যদি সাইপ্রাসে কোনো আত্মীয় স্বজন থাকে তার মাধ্যমে আপনাকে ওয়ার্ক পারমিট বের করে নিয়ে আসতে হবে। ওয়ার্ক পারমিটটা বের হতে 1 থেকে 1.5 মাস, কিছু কিছু ক্ষেত্রে আপনার 2 থেকে 3 মাসও সময় লাগতে পারে। ওয়ার্ক পারমিট আসার পরে আপনার ফাইলটা আপনি সাধারণত ওয়ার্ক পারমিট দিয়েও ট্রাভেল করতে পারেন বা হচ্ছে আপনি ফ্লাই করতে পারেন। এটা কিন্তু লিগাল হবে না। আপনি জাস্ট হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে আপনি যদি যান, তাহলে হচ্ছে আপনি যখন সাইপ্রাসের যে হচ্ছে ইমিগ্রেশনে গেলে আপনাকে কিন্তু স্টিকার দিয়ে দিবে। এরপরে যেটা, এটা মূলত লিগাল প্রসেস না, প্রসেসটা হচ্ছে আপনাকে সাইপ্রাস থেকে আপনি যখন ওয়ার্ক পারমিট আসবে, এরপরে হচ্ছে আপনার ইন্ডিয়ার যে সাইপ্রাসের এমবাসি আছে সেখান থেকে হচ্ছে আপনাকে স্টিকার নিতে হবে। স্টিকার নেওয়ার প্রসেস আছে, আপনি চাইলে বাংলাদেশে তাদের কনসুলার অফিস আছে, আপনি তাদের মাধ্যমে নিতে পারেন, অথবা আপনি সরাসরি দিল্লিতে গিয়ে আপনি সেখান থেকেও নিতে পারেন। আপনি স্টিকার নেওয়ার পরে বাংলাদেশ থেকে আপনাকে ম্যান পাওয়ার করাতে হবে। এই পুরো প্রসেসটা কমপ্লিট হতে আপনার 6 মাসের মতো সময় লাগে। আপনি তুর্কি সাইপ্রাস বা গ্রিক সাইপ্রাস যেখানেই যান না কেন, আপনার এই মুহূর্তে বাংলাদেশ থেকে যেতে গেলে 6 থেকে 7 লাখ টাকা, কিছু কিছু এজেন্সি আছে যারা 8 লাখ টাকা মতো কস্ট নিচ্ছে। ভিসাটা সাধারণত 2 বছর থাকে, 2 বছর পরে আপনার ভিসাটা আবার এক্সটেনশন করে থাকে। তবে একটা জিনিস আপনাকে এখানে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে হচ্ছে সিজনাল যেন কোনো কাজ না হয়, সিজনাল কাজ হলে অনেক সময় আপনার এখানে প্রবলেম হতে পারে। সেজন্য যেটা রয়েছে, আপনি একটা চিন্তা করবেন যে আপনি যে কাজটা যাচ্ছেন যেটা যেন ফিক্সড কাজ হয়, আপনার যাতে কাজ খুঁজতে না হয়। অনেক সময় যেটা থাকে, কিছু কোম্পানি আছে আপনি নেওয়ার পরে আপনাকে ওয়ার্ক পারমিটটা করে আপনাকে ছেড়ে দিবে, আপনি আপনার মতো কাজ করতে পারবেন। এটা না করে সবচেয়ে বেস্ট হয় হচ্ছে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন ওই কোম্পানিতে যেন কাজ থাকে, এটা হিসাব করে গেলে আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। সাইপ্রাসে কিন্তু খুব ইজিলি ভিসা পাওয়া যায়, পুরো প্রসেস কমপ্লিট হতে 5 থেকে 6 মাস, কিছু কিছু ক্ষেত্রে 7 থেকে 8 মাসের মতো সময় লাগতে পারে। অনেক হয়তো মেসেজ করতে পারে যে ভাই আমি 8 মাস বা 10 মাস ওয়েট করতেছি, তাহলে হচ্ছে আপনি রাইট জায়গায় নক করেন নাই। রাইট জায়গায় যদি আপনি নক করেন তাহলে সাধারণত যেটা থাকে আপনার 6 থেকে 7 মাসের ভিতর আপনার পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তো হচ্ছে সাইপ্রাস নিয়ে এটাই তথ্য ছিল। যদি সাইপ্রাস নিয়ে আপনার এই মুহূর্তে ভিসা কিন্তু খোলা আছে, আপনার চাইলে সাইপ্রাসের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। অ্যাভেলেবেল ভিসা হচ্ছে, প্লাস হচ্ছে খুব ইজিলি ভিসা দিচ্ছে, ভিসার খুব একটা ঝামেলা হচ্ছে না। যদি আপনার কোম্পানি ভালো থাকে বা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট যেখান থেকে নিচ্ছেন সবকিছু ঠিকঠাক মতো থাকে, আপনি খুব সহজে কিন্তু ভিসা পেয়ে যাবেন। সাইপ্রাস নিয়ে যদি আপনাদের আরো কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরো তথ্য দিয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।